আপনারা কি জানেন কেন Mahabharat এ ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের রথের সারথি হয়েও তার প্রতিপক্ষ কর্ণকে বাহবা দিয়েছিলেন? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অর্জুনের রথের ধ্বজে ছিলেন স্বয়ং হনুমান এবং রথের সারথি ছিলেন শ্রীকৃষ্ণ। অবশেষে সেই দিন এলো যেদিন অর্জুন এবং কর্ণের মধ্যে যুদ্ধ শুরু হলো। কর্ণ যখন তীর চালাচ্ছিলেন তখন অর্জুনের রথ দুই তিন ইঞ্চি পেছনে সরে যাচ্ছিল, কিন্তু অর্জুন যখন তীর চালাচ্ছিলেন কর্ণের রথ তিরিশ ফুট পেছনে সরে যাচ্ছিল। এই ঘটনা দেখে শ্রীকৃষ্ণ কর্ণকে বাহবা দিতে থাকেন। এই দেখে অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেন, হে বাসুদেব, আমি যখন তীর উৎক্ষেপ করছি তখন কর্ণের রথ এত দূর পর্যন্ত পেছনে সরে যাচ্ছে, কিন্তু তাও কেন আপনি কর্ণের বাহবা করছেন? এই কথা শুনে বাসুদেব বলেন, যে রথের সারথি আমি এবং যে রথের ধ্বজে স্বয়ং হনুমান বিরাজমান, সেই রথকে কর্ণ কিছুটা হলেও তো পিছনে সরিয়ে দিচ্ছে। তাহলে এইবার তুমি ভাবো, তোমার রথে যদি আমি আর হনুমান না থাকতাম তাহলে কোথায় গিয়ে পড়তো তোমার এই রথ?